বিস্কিটটাও রেখে দিবি যা। ক্র্যাক জ্যাক বিস্কিট শেষ হয়েছিল, নিয়ে এলাম। চলো তো এগুলো রেখে দে, একটা দই ছেড়ে বাকিগুলো রেখে দাও।
দইগুলো নিন।
হ্যাঁ, এই ক্র্যাক জ্যাকের ইয়েটা নিয়ে নে।
দিদি দিদি
হ্যালো ফ্রেন্ডস, তো একটু স্মার্ট বাজারে গেছিলাম, রেডি হয়ে জাস্ট ফিরলাম। শীতকাল তো যখন তখন বেরিয়ে যাওয়া যায়। আমার মেয়ে আমার মেয়েদের তো সকালে স্কুল, আর সেই জন্য গেছিলাম আর কি। আর আমরা সকাল সকাল খাওয়া দাওয়া করেছি, আমাদের এই তিনটে নাগাদ একটু কিছু খেতেও হবে। আর বেশি কিছু রান্নাও করেছিলাম না, অমলেট আর একটা তরকারি, আর সবার একটা একটা অমলেট, তিনজনের তিনটে। এগুলো রেখে দাও, এগুলো রেখে দাও।
নয় রাখছি, দাঁড়াও
হ্যাঁ, তো সেদ্ধ ভাত, একটা তরকারি আর একটা করে একটা করে অমলেট, তিন মামি। আজকে তোমাদের দাদা ফিরবে। পুঁটি মাছ ছিল ফ্রিজে, সেগুলো ভালো করে ধুয়ে বের করে রেখেছি, বের করে ধুয়ে রেখেছি, দেখি রাত্রে করবো। আর আমরা এই স্মার্ট বাজার থেকে ফিরলাম, তাই রেডি হয়ে আছি। এই কেকটা এখন খাওয়া হবে, কেকটা নিয়ে আসা হয়েছে অফার প্রাইসে।
দিদি।
এটার কত দাম? এটা এখন তো নিয়েছে ছিয়াত্তর টাকা, এটার বেশি দাম অ্যাকচুয়ালি। একটা ইয়ে নিয়ে আয়, একটা থালা আর একটা একটা কাঁচি।
আচ্ছা
সানা কি করতে চাইছিস? না না না, কাঁচিটা কাঁচিটা আগে।
কাঁচি
হ্যাঁ, কাঁচি আর থালা, তাহলে আমি কেকটা কাটবো কেমন করে?
আমি কাটবো, আমার বার্থডে আমি কেক
এটা কোথা থেকে পেলাম?
হ্যাঁ
কাটবো।
এটা কোথা থেকে পেলাম আমি বুঝতে
আমার বার্থডে হয়নি।
জানি না, এইখানে রেখেছিল, ওই তো টেবিলটা পর্যন্ত তোরা অকুপাইড রাখিস, এমন জিনিসপত্র রেখে দিস.
চাকু নিয়ে আন, চাকু চাকু দিয়ে কেক কাটবো। আমার বার্থডে আমি কেক কাটবো, ঠিক আছে? কেউ কেক কাটবে না।
তাকে এটা রেখে দিয়ে আসবে, যাও। এবার উম ছুরি নিয়ে আয়, নাইফ,
না আর থালা
থালা। হ্যাঁ, থালা না হলে কি করে কাটা হবে?
আমার বার্থডে আমি কেক কাটবো।
এরা এখন কেক খাওয়া হবে, আর খাওয়া হবে তোমার মিষ্টি দই, আশীর্বাদের, এগুলো সব অফার। এটা ফিফটি পার্সেন্ট অফে। আর এটার কত দাম সানা?
পাখি
এটার দাম দেখ না, এটা সেভেন সেভেন্টি সিক্স নিয়েছে, এমনিতে কত দাম? ওয়ান সেভেন্টি, ওয়ান সেভেন্টি লেখা আছে।
ওয়ান সেভেন্টি বার করলে
এটা দিদে বড়টা।
এই যে।
চল কেক রাখি। চল আমার birthday,
হ্যালো হ্যালো hello, এখনো কেক খাওয়া হবে আর খাওয়া হবে মিষ্টি দই।
হ্যাপি বার্থডে,
সকাল সকালই ভাত খাওয়া হয়েছে।
হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে বলবো?
হ্যাঁ আমার বার্থডে, আমি কেক কাটবো একালাই কেক কাটবো।
এটা বেরিয়ে থালার থেকে বেরিয়ে যাচ্ছে রে, থালার থেকে।
হুম আমি কেক কাটবো। হ্যাঁ আমি, তুমি কেউ ধরবে না।
এদিকে আয়, এদিকে।
আগে দিদি হ্যাপি বল আমাকে,
Happy birthday.
happy birthday to you বলে তারপরে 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 এমনি এমনি করবে, ঠিক আছে?
কেক নিয়ে এলে হ্যাপি বার্থডে। এখন ক্রিসমাসের সময়,
না আমার বার্থডে আমি কেক খাবো। আমি
কাটো তাড়াতাড়ি।
হ্যাপি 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 বার্থডে।
আরে আরে এটা দেখ, কাজুটা কাজুটাকে কাটছে মাঝ থেকে, কাজুটা বাদ দিয়ে কাট। হ্যাঁ, যেখানে কাজুটা নেই। হ্যাঁ,
হ্যাপি বার্থডে সবাই বল।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে সবাই
তুমি নিজেকে বলে নাও।
আরে হ্যাপি বার্থডে,
হ্যাঁ তুমি
কাটো।
হ্যাপি বার্থডে বলে দাও।
তুমি নিজেকে নিজেকে বলে নাও হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে নয় আজকে, ওর কেক নিয়ে এসছি তাহলে হ্যাপি হ্যাপি বার্থডে বন্ধুরা। কেক খাওয়া হবে আর এই মিষ্টি দই দেখতেই পারে।
Happy birthday to you. Cake Khan, cake Khan, কেক খান।
cake খানা তাহলে পেছনে দাঁড়া, অনেক জন জন পেছনে দাঁড়া, পেছনে আর একটু পেছনে দাঁড়া, এই জায়গাটা দাঁড়ালে তো কভার হবে এরিয়াটা।
হুম, টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, তোদের এইটুকুনি ইয়ে নেই না। আচ্ছা ঠিক আছে,
আমার বার্থডে আমি খেলাবো।
Thank you বেটা, লাভ you, love you বাচ্চা, I love you.
হুম হুম,
এটা রেখে দে নাকি? এটা রেখে দে।
ও খিলাও।
হুম, আগে রেখে দিই, আগে রেখে দিই, এখানে আর তো জায়গা বার্থডে তো নয় না, আমি তো মিচি মিচি বলছো।
আমার বার্থডে, আমার বার্থডে, আমার বার্থডে আমার না কেক কেন নিয়ে আনছো?
হ্যাঁ না,
হ্যাঁ তাহলে হ্যাঁ
কে কিনেছি অফারে পেয়েছি, কে কিনেছি, কে ভালোবাসো
ও খিলাও।
সেটা খাইয়ে দিচ্ছি গায়ের জোরে।
ফ্রিজে রেখে দেবো,
হ্যাঁ গায়ের জোরে। ফ্রিজের থেকে বাইরে বেশি ভালো থাকবে, সত্যি বল।
ঢাকা দিতে হবে।
হ্যাঁ ঢাকা দিতে হবে বলতে কি ইয়েতে রেখে দে, ইয়ের ভেতরে। হাউ মাউ করে খেয়েছিস কি রে? কত সুন্দর স্লাইস করে খাওয়া যাবে এটা, সেটা কেমন করে খেয়েছিস বল না। দিদিভাইকে দিদিভাইকে এটা আগে দিয়ে দিই। আবার মুখে খাবার নিয়ে কথা বলাটা হচ্ছে ব্যাড ম্যানার। মুখে খাবার নিয়ে কথাই বলতে নেই না।
কেন তোমার বলে? হ্যাঁ
এই এদিকটা এদিকটা মুখ দিয়ে দিচ্ছি, এদিকটা নে, আর যেটা মুখ দিচ্ছে এটা নিজে নেবে, এই নাও, ঠিক আছে খাও।
হুম, চিনি চিনি, হ্যাঁ চিনি, হ্যাঁ ওই
চিনি চিনি না, ওটাকে বলে ইয়ে, কি বলে সানা এটাকে?
কি
চিনি চিনি যেটা
বলো?
দিয়ে পেঠা।
পেঠা, পেঠা হিন্দিতে, মোরব্বা, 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 ভুলে গেছি।
হ্যাঁ, একদিন কেক খেয়েছো মা?
পেলাম আমি একটা মুখে মোরব্বা বেশি।
হুম।
আমিও পারলাম।
হাত ধুয়েছিলে তুমি?
হ্যাঁ, কত সত্য নয়, সত্য না খাবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ করে যাবে। হ্যাঁ
কি বলতে বলতো ক্যামেরায় খাবে তোমরা, হাঁ করে তাকাচ্ছ যে কত বদমাইশ, বুঝেছো বাচ্চাটা। আজকের পরীক্ষা শেষ হলো, পরপর চার দিন বেচারা খুব খেটেছে গো, হায় হায়। সোম মঙ্গল বুধ বৃহস্পতি চার দিন পরপর পরীক্ষা দিয়েছে বাচ্চাটা। বলো এরকম একটা ফাঁকিবাজ বাচ্চা চার দিন এত কষ্ট করেছে।
মা মজা করছে।
কেক তো আনতেই হবে, অফার প্রাইসে ছিল সেজন্য নিয়ে এসেছি, কিন্তু কেক আনা
হ্যাঁ, আমার পরীক্ষাটা শেষ, এবার আমি কেক কাটবো।
হুম হুম শার্প নাইফ বাচ্চাদের হাতে দিতে নেই, বাচ্চাদের ধরতে নেই। নাইফটা রেখে দে না মামা। হুম,
হুম, পেলাম আমি একটা।
পেয়েছো?
হ্যাঁ, টেস্টি, ওই চিনির মতো।
কেমন টেস্ট? এটা হচ্ছে মিষ্টি দই, মিঠা দহি,
আমিও খাবো, আমিও খাবো, পরে খাবো কিন্তু। আগে খেয়ে নিচ্ছি কেক, তারপরে। বাবা উপরটা স্টাইলটা মনে হচ্ছে রসগোল্লা খাচ্ছি।
সেই টেস্ট। হুম,
হুম হুম, আমাকেও খিলা দাও, দাও খিলা দাও, আমি তারপরে কেক খাই।
thank you বেটা, লাভ you. কেমন বল দাও, কেমন বলে দাও গাইজদেরকে।
হুম হুম,
সেই টেস্ট মিষ্টি দই
আইয়ে কেক।
আশীর্বাদে ভালো। এবার আশীর্বাদের দই মানে ডেয়ারি প্রোডাক্ট সবগুলোই ভালো, আশীর্বাদের খারাপ না। পনির টনিরও আমরা খাই নাকি রে?
হুম,
ভালো লস্যি, তারপরে সব কিছুই। চলো সানাই চামচটা খা। হুম
হুম
হুম,
এটা দই সবার থেকে ভালো।
খুব টেস্ট। আশীর্বাদের সবচেয়ে ভালো না?
হুম,
মানে হালকা টক থাকে, তার সাথে মিষ্টি থাকে না? আর কোনো কোনো না এত বেশি মিষ্টি হয়।
হুম হুম, খারাপ
হুম,
মিষ্টিটা।
হ্যাঁ,
হুম, খুব সুইট। কি তুমি তো আমাকে দিলে পুরো খেয়ে নিয়েছিল কি? আমার এত বড় মুখে এতটুকু নেওয়া যায়? আমি তো হয়তো বলিনি, আমি তো বলিনি, গাইজরা সাক্ষী, আমি তো কোনোদিনই বলিনি।
তারপর খাবো। এ দই পড়ে গেছে কেকের সামনে। হুম
সেই টেস্ট। আহারে ফেলছিস কেন?
হুম,
হুম,
হুম, হাত আমি হাতটা নিজে গায়ে।
আবার গায়ে মারছো কেন তুমি?
হুম, সরি।
হ্যাঁ সরি।
ও বাস।
হায় হায় বেচারা চার দিন কি পড়তে হয়েছে গো,
হুম
কি পড়তে হয়েছে, পরপর চার দিন এক্সাম। আহারে দেখো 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 কত বড় নিয়েছে দেখো। ভেঙে দিও না, কত সুন্দর টাইট হয়ে বসে আছে, ভাঙে যাও ওইভাবে কেটে কেটে খাও, কি সুন্দর টাইট ভাবে বসে আছে। এগুলো কি ইচ্ছে ডিস্ট্রয় করার ইচ্ছেটা হয় কি করে, যে এত সুন্দর বসে আছে কেটে কেটে খেলাম।
হুম,
দেখো
খা খা খা।
খা খা, সৌদের সামনে খা, দেখ খা,
খাবেন না আপনি?
দেখি।
খাবেন আপনি? দেখো কত বদমাইশ বলছে খাবেন আপনি, কি ধরনের অত্যাচার।
এই।
এদিকে পেছনে যা, পেছনে যা, পেছনে দেখাই যায় না। ভার্টিক্যাল লাইফে কতটা জায়গা কভার করে রে, পেছনে না দাঁড়ালে হয় নাকি?
চলো আমরা সকালে হুম আমরা না সকালে ভাত খেয়েছি।
তুমি খেয়ে নাও।
আমি তো আমি তো আরো বেশি তাড়াতাড়ি খেয়েছি, এটা তো না হয় বারোটায় খেয়েছে, পরীক্ষা চলছে বলে তাড়াতাড়ি আসছে সারা এখন। আমি তো আরো আগে খেয়েছি ভাত।
না, আমরা স্পোর্টস করছিলাম খাবার পরে।
স্পোর্টস করছিলে পরীক্ষা দেওয়ার পরে,
না, খাবার পরে।
টিফিনের পরে, মানে আগে এক্সাম হয়, তারপর টিফিন দেয়, তারপর একটু স্পোর্টস করায়, তারপরে ছেড়ে দেয়। হুম, ঠিক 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 ঠিক। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাও আজকে ফিরবে, দেখি যদি বলে যে ভাত খাইনি দিনের বেলা, মানে রাস্তায় আর কি, তাহলে
গাইস, একটা গানের নাচ দেখাবো।
নাগিন কি ধরনের কি ধরনের অত্যাচার। চলো বন্ধুরা, bye bye, love you all.
Tata, love you.
চলো সাথে থেকো, পাশে থেকো, টাটা।